রম্বসের কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? এটা কিন্তু আমরা 2 সেকেন্ডে অ্যান্সার করতে পারবো, যেটা বেসিক্যালি বিষয়। রম্বসের কর্ণ পরস্পর ছেদ করলে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এটা কিন্তু 90 ডিগ্রি হবে, অ্যান্সারটা কিন্তু অবশ্যই খ হবে। এইটা আমরা মনে রাখবো দীর্ঘদিন যাবত, তাই নাকি? এটা তো 90 ডিগ্রি হবে, এটা আমরা এখন পড়লাম, দুদিন পর ভুলে যাব, ভুলে যেন না যায়, দীর্ঘদিন মনে রাখার জন্য আমি একটা চিত্র দেখাবো। এই চিত্র ফলো করলে কিন্তু বুঝতে পারবো যে রম্বসের কর্ণদ্বয় কেন 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমি একটা রম্বস অঙ্কন করলাম, এটা একটা রম্বস অঙ্কন করলাম। যাই হোক, হয়তো আমার হাতে লেখার কারণে অতটা ক্লিয়ার হয়নি, তারপর অঙ্কন করলাম। রম্বসের কিন্তু এই যে রেখা, এই যে এগুলো রেখা, এ এটা আবার দিলাম, এগুলো সব কিন্তু সমান, তাই নাকি? রম্বসের রেখাদ্বয় সমান, কিন্তু কর্ণদ্বয় অসমান। দেখো এই কর্ণ দূরত্ব কিন্তু অনেক, এই কর্ণ দূরত্ব কিন্তু কম, কিন্তু কর্ণদ্বয় অনেকে জানেন যে কোণ আর কর্ণ, এটা কিন্তু এখনো অনেকে মিশ্রণ করে ফেলে, কোণ আর কর্ণ মানে একই জিনিস না, কোণ ভিন্ন কর্ণ ভিন্ন। কোণ দেখো কিন্তু চারটায়, দেখো এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, কোণ কিন্তু চারটা আছে রম্বসে। আর কর্ণ কয়টা আছে? কর্ণ কিন্তু অবশ্যই দুটো আছে। কি হয় দুইটা? দেখো এখান থেকে একটা রেখা টানলাম, এটা কিন্তু কর্ণ, এটা কর্ণ, হ্যাঁ এটা কর্ণ হয়ে গেল। তাহলে এই রেখাটা কিন্তু অবশ্যই কর্ণ হয়ে গেল। আর এখান থেকে আরেকটা রেখা টানতে হবে, যেহেতু বলছে কর্ণদ্বয় পরস্পর ছেদ করবে। আরেকটা রেখা দেখো, এখানে আমরা এই কর্ণকে আরেকটা কর্ণ করলাম, কর্ণ বের করলাম, দুইটা কোণ মিলে একটা কর্ণ, তাহলে এই দুইটা কোণ মিলে একটা কর্ণ, এই দুইটা কোণ মিলে একটা কর্ণ। তাহলে এই কর্ণদ্বয় দেখো পরস্পর ছেদ করছে, এখানে কিন্তু ছেদ করছে। তাহলে এই ছেদ করলে এখানে কত ডিগ্রি হবে, এখানে কত ডিগ্রি হবে? এখানে কিন্তু নিশ্চিত 90 ডিগ্রি হবে। এখানে 90 হলে এখানেও 90 হবে, এখানেও 90 হবে, আর এখানে কত হবে? এখানেও 90 হবে, এখানেও 90 হবে, এখানে কত হবে? এখানেও 90 হবে। কেন 90 হলো? বেসিক্যালি ধারণা দেখো, এটা কি বৃত্ত? বৃত্ত কত ডিগ্রি বলো তো? 360 ডিগ্রি। তাহলে এখানে দেখো যে দুইটা কর্ণ পরস্পর ছেদ করে কিন্তু ঠিক একটা বৃত্ত অঙ্কন হয়ে গেছে। তাহলে এই বৃত্তে দেখো এই পাশে 90, এই পাশে 90, এই চারটা 90 কিন্তু যোগ করলে 360 হবে। তাই রম্বসের কর্ণদ্বয় পরস্পর ছেদ করলে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এটা আমরা মনে রাখার জন্য এই চিত্রটা দিয়ে আমি বুঝালাম, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, আর কখনো ভুল করবে না। তাহলে অপশন খ নম্বর ঠিক।